নাই? আমার বাংলা কথা বলবেন না। ছয় লক্ষ বছর ইবাদত করছে শয়তান। কয় লক্ষ বছর? আরে আপনি আমি তো ষাট বছরও হাত পাই না। ছয় লক্ষ বছর ইবাদত করার পরে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা না দিয়ে হইল রান্ডা, বহিষ্কৃত, বিতাড়িত। আল্লাহ পাক বলছেন ফাখরুজ, গেট আউট, জান্নাতে থাকার মতো অধিকার তোমার নাই, চলে যাও এখান থেকে। আদম চিন্তা করল, শয়তান চিন্তা করলো যে আদমকে সেজদা না দিয়া আমি বেহেশত থেকে বহিষ্কার, ওরে বেহেশত থেকে না বাইর করে ছাড়তেছি না। একদিন জান্নাতের গেটের মধ্যে যা ওয়াজ করতেছে, ইন্নী আইজু কুমা, ওয়াজ শব্দই আছে এখানে। ওয়াজ কাকে বলে? আমরা মনে করি ওয়াজ কানের মধ্যে আঙ্গুল দিয়ে জোরে একটা চিৎকার দিয়া চোখ বন্ধ করে তিন ঘন্টার সময় চিৎকার করতে পারলেই ওয়াজ হয়ে গেল। এটা আমাদের বাংলাদেশে উত্তরবঙ্গে এটাই চলতেছে। অর্থাৎ আওয়াজ যার বেশি তার ওয়াজটা ভালো, ঠিক না ঠিক? আর একজন মুহাক্কিক মানুষ এখানে বসে এক ঘন্টা কোরআন হাদিসের বয়ান করবে, তো এটা কি ওয়াজ হলো নাকি একটা? তাহলে বোঝা গেল ওয়াজ বুঝছি আমরা কোনটাকে, আওয়াজকে। তো শয়তান কিন্তু আওয়াজ করে নাই, শয়তান এমন কথা বলছে যে কথার দ্বারায় আদম আলাইহিস সালামের মা হাওয়ার হৃদয় স্পর্শ করে। ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, বলে আমি অবশ্য অবশ্যই তোমাদের দুইজনের হিতাকাঙ্ক্ষী। কি বলতে চাও? এই এই গাছের ফল খাওয়া লাগবে। আদম আলাইহিস সালাম আল্লাহ নিষেধ করছেন, আল্লাহ নিষেধ করছেন এই গাছের ফল খাইতে, কিন্তু এই জাতীয় অন্য গাছের ফল খেতে তো নিষেধ করে নাই। দেখছেন কাজটা লাগেছে কীভাবে? মা হাওয়া জিজ্ঞেস করে খাইলে কি হবে? তো কোনোদিন আর বেহেশত থেকে যাওয়া লাগবে না। আল্লাহ নিষেধ করার কারণ এটাই, ওটা খাইলে আর কোনদিন যাবে না এই জায়গার থেকে। এমন ভাবে বিনয় বিনয় চোখের পানি ফেলে এমন ক্রন্দন করে জিনিসটা বুঝাইছে। আদম আলাইহিস সালাম ইজতিহাদি খাতা হয়ে গেছে যে এই গাছের ফল খেতে নিষেধ করছে, এই জাতীয় খেতে তো নিষেধ করে নাই। ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। যখনই আদম আলাইহিস সালাম আর মা হাওয়া দুইজন এই গাছের ফল খাইল, ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, বেহেশতি পোশাক তাদের শরীরের থেকে খুলে পড়ে গেল। ওয়া তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের গাছের পাতাগুলি নিয়ে তারা ইজ্জত ঢাকতে শুরু করলো। শয়তানের ওয়াজ শুনে কি হয়েছে? ল্যাংটা হয়েছে। কি হয়েছে? এই কথা কয় না, কি হয়েছে? ভালো মানুষের ওয়াজ শুনলে কি ল্যাংটা হওয়া লাগে? শয়তানের ওয়াজ শুনে কি হয়েছে? ল্যাংটা। শেষ পর্যন্ত জান্নাতের পাতা দিয়ে ইজ্জত ঢাকছে। তাহলে বোঝা গেল ওয়াজ শুনতে গেলে আমাদের একটু চিন্তা ভাবনা করা লাগবে, কার ওয়াজটা শুনতেছি? সে তো টুপি বান্ধা পাগড়ি মাথা দিয়া বড় জুব্বা গায়ে দিয়ে যদি আইসে কয় যে তোমরা সব মাইজ ভান্ডারের মুরিদ হয়ে যাও, আপনারা কি হইবেন? এই কথা কয় না হইবেন? যে ভণ্ড পীরে নামাজ পড়ে না, সেই ভণ্ড পীরের কোন খলিফা যদি এসে এখানে বসে বলে যে নামাজ কালাম লাগবে না, আমার মুরিদ হয়ে যাও, তাহলে কি আপনারা তার মুরিদ হইলেন? মুসলমান ভাইরা যে কথা বলতেছে তার দিকে লক্ষ্য রাখবেন যে সে কি কথা বলে এবং লোকটা কে। দিনের ব্যাপারে যদি কোনো কিছু নিতে চাও তাহলে কি বলে দেখার আগে কে বলে দেখো, এটা হাদিসে পাকের মধ্যে আছে। মুসলমান ভাইরা, শয়তানের ওয়াজ শুনে আদম আলাইহিস সালাম বেহেশত থেকে বাড়াইছে। আজকে আল্লাহ পাক বলতেছেন ইহবিতু মিনহা জামিয়া, সম্বোধন করতেছে দুইজনকে। আল্লাহ ব্যবহার করলেন বহু বছর, ইহবিতু তোমার থেকে বহু বছর না ভাই, এটা ওলামায়ে কেরাম এখানে আছেন কেন? মুফাসসিরিনে কেরাম জবাব দিচ্ছেন, খালি আদম হাওয়া না, আদম হাওয়ার মাধ্যমে অসংখ্য অগণিত মানুষ দুনিয়ার বুকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আদম আলাইহিস সালামকে বলেন, ইনডাইরেক্ট আলেওয়ালা সমস্ত রূহ আলমে আরওয়ার মধ্যে যেগুলি জমা হয়ে আছে বাবা, ওই আলমে আরওয়ার সমস্ত রূহদেরকে আল্লাহ পাক বলতেছেন ইহবিতু মিনহা জামিয়া, তোমরা সবাই ইহবিতু হুবুত করো, নিচের দিকে অবতরণ করো। ফাইন্না ইয়াতিয়ান্নি ইয়াতিয়ান্নাকুম মিন্নি ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যদি আমার পক্ষ থেকে কোনো প্রকার হেদায়েতের কথা যায় তাহলে তোমরা সেগুলি গ্রহণ করবে। মুসলমান ভাইরা, তাহলে আমরা আসলাম জান্নাত থেকে। প্রথম নম্বর প্রশ্নের উত্তর হয়েছে আমরা কোথা থেকে আসছি? আরে যেরকম কোথা থেকে আসলাম? তাহলে আমাদের আসল বাড়িটা কোথায়? জান্নাতে। মানুষ যদি বড় লোক মানুষ গরিব হয়ে যায়, বড় লোকই ভাবটা কিন্তু থাকে, থাকে কি থাকে না? আর ছোট লোক যদি বড় লোক হয়, ছোট লোকই ভাবটা থাকে কি থাকে না? জান্নাতের মানুষ তো আমরা সবাই, জান্নাতের মানুষ দুনিয়ার বুকে এসে এমন সব কাজ কাম করছি, ওই আগের ভাবটা আর নাই। দুই নম্বর প্রশ্ন, আমরা কেন আসলাম? এই উত্তরটা কোরআন শরীফের মধ্যে আছে। আমরা একটা সবক পড়ে আসছি আল্লাহর কাছ থেকে। কয়টা সবক? যে মাদ্রাসার মধ্যে পড়ছি মাদ্রাসার নাম আলমে আরওয়াহ। বলেন কোন মাদ্রাসা?
যে ফেরাউন সে ওই মাদ্রাসায় পড়ছে একদিন। আজকে যারা মাদ্রাসা বিরোধী আন্দোলন করে ওরা একদিন ওই মাদ্রাসা আল্লাহর কাছে সবক পড়ছে। দেখুন সুবহানাল্লাহ। আজকে যারা দ্বীনি শিক্ষার বিরুদ্ধে চক্রান্ত করে ওরাও একদিন ওই মাদ্রাসার ছাত্র ছিল। যেরকম সুবহানাল্লাহ। আজকে তো মনে নাই, ওই মাদ্রাসার ওস্তাদ ছিলেন স্বয়ং আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ছাত্র হলো সব মানুষ। আল্লাহ পাক একটা পড়া পড়েছেন ওখানে, কি পড়া? আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ পাক বলেন, ও রুহুর দল, তোমরা বলো তো আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের প্রতিপালক নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা নই? ডান পাশে কে ছিল বলেন? বাম পাশে কে ছিল আমি আপনি বলতে পারি না বাবা। আল্লামা সাহল ইবনে আব্দুল্লাহ তস্তুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দুনিয়ার বুকে আসে আমি আব্দুল্লাহর এখনো মনে আছে, আমি সহল তস্তুরির এখনো মনে আছে, ওই রুহের জগতের ওই মাদ্রাসার মধ্যে আমার ডান পাশে কে ছিল আর বাম পাশে কে ছিল করে সুবহানাল্লাহ। আসলে পাপ করতে করতে আমাদের অন্তরের মধ্যে একটা ময়লা পড়ে গেছে বাবা। ময়লা পড়ার কারণে, কার্বন পড়ার কারণে, দর্পণে যদি কার্বন পড়ে, দর্পণে আয়নায় যদি ময়লা পড়ে, আয়না দিয়ে মুখ দেখা যায় না। পাপের জগতে এসে পাপ করতে করতে অতীতের কথা আমাদের মনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা সবক পড়ালেন, বান্দারে দুনিয়া তো আমি পাঠাবো, জীবনে ভুলবি না, আমি কিন্তু তোদের রব। আল্লাহ মদের, আরো ধরুন আল্লাহ মদের রব শব্দ চিনতে যদি একবার ভুল হয়ে যায় বাবা, তাহলে সবই ভুল হয়ে যাবে। আমাদের দেশের হিন্দু ভাইরা রব চিনতে না পেরে মাটির পুতুলকে পূজা করে, ঠিক না বে ঠিক? হিন্দু ভাইরা রাগ করেন না, এরা মনে করছে মাটির পুতুলের মধ্যে, মাটির মধ্যে জানি কি আছে, পাথর বড় শক্ত জিনিস, এটাই মনে হয় খোদা হতে পারে। মুসলমান ভাইরা খেয়াল করেন, খ্রিস্টানরা রব চিনতে পারে নাই, তিন খোদার কথা বলে তারা আল্লাহর রহমতের দরবার থেকে নিরাশ হয়ে গেছে। ইহুদিরা রব চিনতে না পারে হযরত উযাইর পয়গম্বরকে আল্লাহ বলে ডাক দিছে। বাবারা ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ ভুল করা যাবে না। যদি কোনো মানুষ বিসমিল্লাহ ভুল করে, পুরো কোরআন শরীফ পড়াই ভুল হবে, ঠিক না ঠিক? একের পিঠে একটা শূন্য দিলে কত হয়? দুটো দিলে কত হয়? তিনটে দিলে কত হয়? চারটে দিলে কত হয়? দশ হাজার। আচ্ছা, একটা একটা করে যদি কাটেন, দশ হাজারের এক শূন্য কাটলে কত হয়? এক হাজার। আর একটা শূন্য কাটলে কত হয়? আর একটা শূন্য কাটলে কত হয়? দশ। আর একটা শূন্য কাটলে কিছু থাকলে কি থাকলো না? এক আছে, আছে তো এক। আচ্ছা, চারটে শূন্য রেখে যদি খালি একটা কেটে দেন, হ্যাঁ রসগোল্লার দাম নাই? কোন ছাত্র যদি পরীক্ষার খাতার মধ্যে বড় একটা রসগোল্লা পায়, বাবা খুশি হয় না বাবা? খালি স্বর্ণের যেমন কোনো দাম নাই, রব না চিনা নামাজ পড়াও কোনো কাজ হবে না। খ্রিস্টানরাও নামাজ পড়ে কিন্তু তারা জান্নাতে যাবে না, ইহুদিরাও নামাজ পড়ে তারা বেহেশতে যাইতে পারবে না। আমার দেশের হিন্দু ভাইরা মাথা নত করে প্রণাম করে দেবো তার সামনে, ওরা মনে করে আমরা রবকে খুশি করলাম। ভালো করে মনে রাখবেন, সহি তরিকা না আসলে গলত তরিকায় সেজদা দিয়াও কাজ হবে না। রব চিনল, রব চিনতে পারলে তার সব ঠিক হয়ে গেছে। ঠিক না বলছে? যার রব ঠিক তার কি ঠিক? আমরা আসলে রব ভুলে গেছি। সব মানুষ আমরা একসাথে বলছি কালু বালা। ইস্তেফামে এনকারিয়ার জবাবের মধ্যে বালা আসে না, আম আসে না। কেন আপনি আমাদের রব না? অবশ্যই আপনি আমাদের রব। নামের চাইতে এখানে বালার দ্বারাই বলাই নহুর কায়দায় মানে যুক্তিসঙ্গত। আচ্ছা বলেন তো, ওই সময় আমরা বালা বলছিলাম, কোন মাদ্রাসায় কি পড়ছিলাম আমরা যে আলাস্তুর জবাবের মধ্যে বালা কোয়া লাগবে, নাম বলা যাবে না, এটা কি কোনো মাদ্রাসায় পড়ছিলাম আমরা? এই মুখের থেকে উচ্চারণ করে দিছে কে? আমরা বললাম বালা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে আমার, বান্দিরে আমার, দুনিয়ার মধ্যে যাবি খবরদার এই রবের কথা ভুলে যাবি না। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে একটা পড়া পড়া দিচ্ছেন বাবা, ওই পড়াটা আমাদের মনে আছে কিনা? ওই পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হলের মধ্যে পাঠাইলেন। তাহলে বোঝা গেল দুই নাম্বার প্রশ্নের উত্তর আমরা পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। কি দেওয়ার জন্য আসলাম? দুই নাম্বার প্রশ্নের উত্তর হয়েছে। আচ্ছা, একটা ছেলে যদি হলের মধ্যে ঢুকে, হলের মধ্যে ঢোকার পর কয় ঘন্টা টাইম থাকে তার হাতে? তিন ঘন্টা পর কি আর থাকতে পারবে? তিন ঘন্টা পর খাতা কেটে নিয়ে যাবো। আচ্ছা, ওই ছাত্র জানে যে আমার হাতে তিন ঘন্টা, এক ঘন্টা গেলে আর কয় ঘন্টা থাকবে? আড়াই ঘন্টা গেলে কত মিনিট থাকবে? তিরিশ মিনিট। আরো তিরিশ মিনিট আছে। মুসলমান ভাইরা, যত মানুষ আমরা এই জায়গার মধ্যে বসে আছি, আপনি যে দলের মানুষই হন না কেন, যে র্যাঙ্কের মানুষই হন না কেন, আপনি ধনী হন, গরিব হন, শিক্ষিত হন, মূর্খ হন, জাহেল হন, আপনি যে তৎকারী মানুষই হন না কেন, বাবারা বলেন তো, পরীক্ষার হলের মধ্যে একটা ছাত্রের টাইম তিন ঘন্টা, কিন্তু আমি আপনি যে হলের মধ্যে ঢুকলাম আমাদের টাইম আছে কয় ঘন্টা? কত ঘন্টা? হাতে যদি দুই ঘন্টা টাইম থাকে, পরীক্ষার্থী চিন্তা করে দুই ঘন্টার মধ্যে আমার ফুল অ্যান্সার করতে হবে, যদি আমি অ্যান্সার করতে না পারি তাহলে কিন্তু আমার স্যারের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে, গ্রামবাসীর কাছে, বন্ধু বান্ধবের কাছে আমার অপমান হওয়া লাগবে। দুই ঘন্টা টাইম আছে, আমাকে লিখতে হবে। ও আমার বাবাজিরা, জীবনের কত ঘন্টা পার হয়ে গেল, কত ঘন্টা আমাদের সামনে আছে আমরা কিন্তু জানি না। কাজেই পরীক্ষার হলের মধ্যে যে ছাত্ররা ঢুকেছে বাবা, তার যতটুকু টাইম আছে অতটুকু টাইম কিন্তু আমাদের নাই। কোন সময় মালিকুল মউত আসবে তা কিন্তু বলা যায় না। এই জন্য সর্বদা মৃত্যুর জন্য রেডি থাকাই হলো ইমানদারের কাজ। বলেন ঠিক না? দু চিজ আদমিরা বরামাত বজর, দু চিজ আদমিরা বরামাত বজর, একে খাকে দানা দিগার খাকে গো। মানুষ খালি কয় এই লোকটা বগুড়া না গেলে মরলেন না, এই বাস অ্যাক্সিডেন্ট করে লোকটা মারা গেল, ইজতেমার যার কামটা কি আছিল, ইজতেমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো ইজতেমার যাই লোকটা মরল। আচ্ছা কি এই ইজতেমার যাওয়ার কারণে মরছে না ওই জায়গাতে মৌত আছে? কথা কেন কোন জায়গায় মৌত আছে? যে জায়গাতে মরছে। দুই চিজ আদমিরা বরানাত বজর, একে খাকে দানা দিগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে খালি হাঁকায় নিয়ে যায়। দু চিজ, দু জিনিস, দু চিজ মানে ফার্সি শব্দ। ফার্সি তো বাংলাদেশ থেকে এখন বিরল, মুসলমান ছেলেরা এখন ইংরেজি পড়তে হচ্ছে মজা পায়। ফার্সিটা কোনো জরুরি সাবজেক্ট না, ইংরেজি আন্তর্জাতিক ভাষা তো, এটা শিক্ষা করা যায় গেছে, আমি হারাম বলতেছি না। বাকি ফার্সি ভাষায় এখনো অনেক কিতাবাদি আছে, যে কিতাবাদি দ্বারাই মানুষের এলেমের অনেক তারাক্কি হয়। আগে হাই স্কুলে ফার্সি পড়ানো হতো, প্রাইমারিতে ফার্সি পড়ানো হতো। জবানে ফার্সি খাইলে দোসর লাকিন শিরিন তরাস। ফার্সি জবান অত্যন্ত মিষ্টি, খুব কঠিন। ফার্সি জবান কি খুব লাকিন শিরিন তরাস, কিন্তু খুবই মিঠা। তো দুইটা জিনিস মানুষকে কি করে বরানা ঢাকা নেওয়া যায় বজুর দ্রুত গতিতে। কোন দিকে? একে খাকে দানা দিগার খাকে গোর, দুদিকে নিয়ে যায়। এক হলো যেখানে তার খানা আছে। আজকে গুজিয়ার হাট কওমি মাদ্রাসার আঙ্গিনা মাহফিল, এখানে আমাদের রিজিক আছে বলে আসতে পারছি, রিজিক না থাকলে আসতে পারতাম। অনেক মানুষ আশা করে শ্বশুর বাড়ি যায় কিন্তু খাওয়া দাওয়া হয় না। কথা কয় না কয় ঠিক না বেঠিক? পাঁচ সাতটা কুটুমে এক জায়গা মনে করছে ও খাওয়াবে না, ও ও খাওয়াবে না, শেষ পর্যন্ত খাওয়া যায় না। এরকম হয় কি হয় না? এই ছয় মাস হলো বিয়ে করছে এক জামাই, নতুন এক জামাই তো ছয় মাস আগে বিয়ে করছে, বড় একটা বয়েল মাছ কিনে এনে শ্বশুর বাড়ি রওনা দিচ্ছে। কি মাছ বাবা? এ দেশে বয়েল মাছ খায় তো, উত্তরবঙ্গের মানুষ বয়েল মাছ খায়, ভালো লাগে না খারাপ লাগে? বড় বয়েল মাছটা নিয়ে যাওয়া দেখে পাশের থেকে পাড়ার ছেলেরা জিজ্ঞেস করতেছে, আচ্ছা এই কোথায় যাও? শ্বশুর বাড়ি যাও। পোলা মানে আলাপ করে এই বয়েল মাছ তোর কোথায় নাই?
সেখানে এই বল মাছ কপালে নাই, আশ্চর্য ব্যাপার। আচ্ছা আমি যাইতে শ্বশুর বাড়ি, আমার নিজের শ্বশুর বাড়ি, আমি বল মাছ নিয়ে যাবো, আমাদের না খুঁজে শাশুড়ি খাবে, এটা কি কথা হলো নাকি? এটা হতে পারে না। শাশুড়ি জামাইকে দেখে খুশি না ব্যাপার, বল মাছ না নিলে কি ব্যাপার হইত? বাংলাদেশের সব মহিলা বেজার হলে শাশুড়ির গোষ্ঠী কিন্তু বেজার হয় না জামাই দেখে, ঠিক না ঠিক? শাশুড়ি জানে আরে জামাই আসছে, ওর একটু আদর করে খাওয়া দিতে পারলে আমার বেটির খুব ভালো লাগবে। তাহলে শাশুড়ির ভালোবাসা স্বার্থের ভালোবাসা, ঠিক না বলছে? আর মা যে ভালোবাসা এটা স্বার্থের না নিঃস্বার্থ? কিন্তু আমরা মাকে দূরে রেখে শাশুড়িকে এত আদর যত্ন করলাম, কিন্তু ছয় মাস পর বাড়িতে আসা মার জন্য একটা কমলা লেবু হাতে ওঠে না। শাশুড়িকে বাবান কি দরকার আসলে এত বড় বয়েল মাছটা নিয়ে আসার? এই বয়েল মাছ আমার দরকার তো ছিল না, কিন্তু মনে মনে ঠিকই খুশি হয়। কি কারণ জামাই এত বড় বয়েল মাছ, গ্রামের জামাইটা কোনোদিন একটা বাদাম আনে না, আর এটা এত বড় একটা বয়েল মাছ নিয়ে আসছে আমার জন্য, বেশ ভালো হয়েছে। জামাই বসেন, বেটার বউদের যা তাড়াতাড়ি এই দুটা মাছ এই টাকা করে ভাজি করে নিয়ে আসো। জামাই কত কষ্ট করে নিয়ে আসছে, যখন ভাজি করে নিয়ে আসছে দস্তরখান বিছানো হয়েছে, দস্তরখানে খানা খাওয়া জানি কি একটা আসতে চলেন না, হুজুর আপনাদের জন্য রিজার্ভে রাখছি তল্লি গালাদের জন্য। সুন্নতের যত আমল আছে তল্লি গালা করবে, আর কয় মাসের হুজুরা করবে। আমরা সেগুলো বসে খাওয়া নেবে। সুন্নত নিয়ে এত পাগল হয়ে গেছে, দেশ বিরান হয়ে যায়, আর সুন্নত নিয়ে পাগল হয়ে গেছে। ও আমার ভাইয়া, ছোট কাজ যদি কোনো ব্যক্তি না করতে পারে তার দ্বারা বড় কাজ কি হওয়ার সম্ভাবনা আছে? কথা কন না আপনারা? কোন সুন্নতকে হেকারত করলে তার ইমানের মধ্যে ফুটু রাখতে পারে। কোন সুন্নতকে জীবনে ছোট মনে করবেন না, ছোট মনে করবেন আপনি রাখতে পারতেছেন না ভিন্ন কথা, আর এক ভাই সুন্নতের উপর আমল করতেছে, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নতকে মহব্বত করার কারণে আল্লাহ তাকে মাফ করে দিতে পারে। আপনি মনে করতেছেন ছোট, আপনি কাটতেছেন চাপতেছেন, রাস্তার লেগে দেখেন কত কষ্ট। আপনার মনকে জিজ্ঞাসা করেন দাঁড়িয়ে রাখা কত কঠিন, দাঁড়িয়ে রাখা কত জরুরি আপনার জন্য, আপনি রাখতে পারতেছেন না, তার কারণ বউ না করে বাবারা তোমার বুড়া বুড়া দেখা যাবে। আবার পাবলিকই করবে চাষা মেয়ে হয়ে গেছে, চাষা মেয়ে হয়ে গেছে, মুসিবত না কি করেন? অনেকে এই জন্য রাখতে চায় না। বাবারা আপনি রাখতে পারতেছেন এখন দুর্বলতা, তাই বলে একজন রাখছে এত বড় দাঁড়িয়ে শুনি কারবার কত বড় হেকারতের কথা বললো। মুসলমান ভাইরা খেয়াল করেন, দস্তরখানে খানা খাওয়া কি তাতে কোনো সন্দেহ আছে আপনাদের? সন্দেহ নেই? আজকে থেকে আমলটা করবেন ইনশাআল্লাহ। খালি হুজুর দারিদ্রতার নিষ্পেষণ থেকে মুক্তি পাই না। হযরত ওসমান গনি বলে, হুজুর আমার একটা আমল বলে দেন যে আমলের দ্বারা আমি একটু মালটা আমার কমিয়া যায়। আমরা তাবিজ নেওয়ার জন্য যাই, হুজুর একটা তাবিজ দেন ব্যবসা যেন ভালো হয়। সাহাবায়ে কেরাম আমল শিখতেছেন, হুজুর কেমন করে আমি একটু গরিব হবো, আপনি আমল বলে দেন। আল্লাহ নবী বলে, বাবা ওসমান রে, তুমি সাত দিন উটের পিঠে খানা খাও। আল্লাহ নবী বলে, বাবা এই সাত দিন তুমি কেমনে খানা খাইছো উটের পিঠে? বাবা ওসমান রে, মাটিতে যদি কোনো খানা রুটি পড়িয়া গেছে ওগুলি কি উঠায় নিছে না ওইভাবে রেখে দিছে? ওসমান গনি বলে, হুজুর যে আল্লাহ আমাকে রিজিক দিল, একটা গমের দানা তৈরি করতে আমার আল্লাহর কত মখলুক খাটা লাগছে, আমার সামনে হালাল খানা আছে, এক টুকরো রুটি জমিনে পড়ে গেছে, আমি কি সেটাকে নষ্ট করতে পারি? আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বাড়ায় দেবো। সুবহানাল্লাহ।